তো গাইজ, এর আগের ব্লগটায় আপনারা দেখেছিলেন যে আমরা অনেকগুলো মলি ফিশ নিয়ে এসেছিলাম, আর আপনাদের বলেছিলাম যে আমার কাছে একটাও গাপ্পি নেই, সত্যিই নেই, কারণ সবই আমি সেল করে দিয়েছি। আর বলেছিলাম যে সামনের সানডের ভিতরে আবার গাপ্পি রিস্টক হয়ে যাবে। তো আজকে হলো সানডে, আর আমি ওই ফার্মে ওই দাদার কাছে কিন্তু অনেকগুলো গাপ্পি ফিশ অর্ডার দিয়ে এসেছিলাম, আর আশা করি আজকের ভিতরে চলে এসছে। তো আজকে আবার যাচ্ছি ওই দাদাটার বাড়িতে, মানে ফার্মে, আর গিয়ে দেখবো যে গাপ্পিগুলো এসছে নাকি, আর যদি আসে তাহলে আমি নিয়ে আসবো, আর আপনাদের একটু দেখিয়েও আসবো এবারে ফার্মটা কেমন, মানে কি কি মাছ রয়েছে সবই আপনাদের দেখিয়ে আসবো। তো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন। আর অনেকেই কমেন্ট করে বলছিল যে মাছের ভিডিও দাও, মাছের ভিডিও দাও, নাও মাছের ভিডিও। তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন যাওয়া যাক।
তো দেখতে দেখতে আমাদের ফিশ ফার্মে আমরা পৌঁছে গেছি, আর দেখতে পাচ্ছেন পিছনে আমাদের ফার্ম। আর দেখুন কত কত মাছ, প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে আলাদা আলাদা মাছ রয়েছে। আপনাদের সবই দেখাবো, কিন্তু তার আগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু আমরা প্রায়ই আনতে থাকি। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে আলাদা আলাদা মাছ রয়েছে, কিন্তু সবার থেকে সুন্দর লাগছিল এই ফাইটারগুলো। ফাইটারগুলো বেশ সুন্দর ছিল। আর এগুলো ছিল মলি, আর এই গামলাটার ভিতরে ছিল বেশ কয়েকটা ফাইটার, প্রায় 100-150 ফাইটার ছিল এখানে, কিন্তু প্রত্যেকটাই ছিল ফিমেল ফাইটার। ফিমেল ফাইটার মানে ছোটো সাইজের ফাইটারগুলো যেটা হয়, মানে মেয়ে ফাইটার যাকে বলে। আর এইটা ছিল একটা অ্যারোয়ানা। অ্যারোয়ানার সাইজটা দেখুন জাস্ট। তো অ্যারোয়ানা পোষার শখ কিন্তু আমরা অনেক দিন ধরে, কিন্তু এই ছোট্ট অ্যারোয়ানাটার দাম প্রায় 3000 টাকার উপরে। তো এরকম একটা মাছ আমি পুষবো, কিন্তু বড় একটা অ্যাকোয়ারিয়াম বানাতে হবে তার আগে। আর এই প্রত্যেকটা ফার্মে দেখুন এরকম সুন্দর সুন্দর চৌকোনা চৌবাচ্চা বানানো ছিল, আর প্রত্যেকটার ভিতরে মাছ রয়েছে, আর এখানে ব্রিডও হয় মাছগুলো। আর এক এক করে আপনাদের ভেবেছিলাম দেখাবো, কিন্তু এদিকে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বেশ স্পিডেই বৃষ্টি হচ্ছিলো, একটু পরে তো আরও জোরে শুরু হবে, তো তেমন একটা কিছু দেখাতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মলির চাষ হয়, তো অনেক মলি ফিশ রয়েছে। এর পরের দিন যদি আসি তো আপনাদের ভালো করে দেখাবো। তো আমি এখানে বিশেষ করে নিতে এসেছিলাম গাপ্পি ফিশ, যেহেতু আমার গাপ্পি ফিশ খুবই পছন্দ। তো দেখতেই পাচ্ছেন এর ভিতরে প্রচুর প্রচুর গাপ্পি রয়েছে। তো দাদারা বললাম 20-25 পিস গাপ্পি আমাকে দিয়ে দাও, নেক্সট দিন যদি আসি আরও যদি গাপ্পি আসে আমি আরও নিয়ে যাব। তো আপাতত এই গাপ্পিগুলোই আমি নিয়ে গেছিলাম। আর এই অ্যাকোয়ারিয়ামটার ভিতরে আরেকটা মাছ দেখতে পাচ্ছেন, সেটা একটা গোল্ডফিশের মতন। তো ওইটা নর্মাল গোল্ডফিশ না, ওইটা একটা গডজিলা অরেন্ডা টাইপের গোল্ডফিশ। তো এর যে প্যারেন্টসগুলো সেগুলোকে একটু পরে আপনাদের দেখাবো। আর এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো টেট্রা উইডো আর ছিল জেব্রা। তো আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমরা 25 পিস মতন এখানে ডাম্বো আর গাপ্পি নিয়েছিলাম। আর আরেকটা ভাই এসেছিলো, ওই ভাইটাও বেশ কিছু মাছ নিয়েছিল। এখানে নিয়েছিল কিছু ফিমেল ফাইটার, কিছু গোল্ড ফিশ, আর নিয়েছিল কিছু মলি। তো আমার আগে থেকে এসে বসেছিল। তো আমি দাদারা বললাম আর কয়েকটা মাছ দাও। তো এই মাছের ভিতরে দেখতেই পাচ্ছেন এই মাছগুলো কে চিনতে পারছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাড়াতাড়ি করে কমেন্ট করে জানান তো এই মাছগুলো কী মাছ। তো এই যে আমাদের গডজিলা অরেন্ডা, তো এইটা কিন্তু এখনও ছোট, খুবই ছোট। তো এটা বড় হলে যেরকম দেখতে হবে সেটা আপনাদের দেখাচ্ছি। তো এর প্যারেন্টস হলো এইগুলো। তো দাদারা বললাম একটু ধরে আমাকে দেখাও। তো গডজিলা অরেন্ডা, এটার দাম কিন্তু প্রায় 3000 টাকার উপরে। তো এই মাছগুলো ব্রিড করার জন্য এখন এখানে রাখা হয়েছে।
আর আমার যে ফাইটারটা এখানে পছন্দ হয়েছিল সেটা হলো এইটা। তো আমি ভাবছিলাম ঋতুর জন্য এই ফাইটারটা আমি নিয়ে যাব, কিন্তু আজকে আর নেবো না, নেক্সট যেদিনকে আসবো সেদিনকে আমি নিয়ে যাব, যাতে ঋতুকে আমি সারপ্রাইজ দিতে পারি। আপনারা বলুন এই ফাইটারটা আপনাদের কেমন লাগছে।
বাড়ি চলে এসেছি, আর এই দেখুন আমাদের মাছ। এই দেখো মাছ এনেছি, দেখো দেখো কি মাছ দেখো,
লাল হলুদ কালারের মাছ কই?
লাল হলুদ না, এগুলো সব গাপ্পি।
গাপ্পি তো।
বের করে দেখো কেমন।
এগুলো কি ব্ল্যাক মস্কো?
না এগুলো কি মাছ দেখো তো একটু,
কি মাছ এগুলো?
দেখো কি মাছ এগুলো বলো তো।
ফাইটার।
না না, কেমন কালারগুলো কেমন?
আচ্ছা,
আচ্ছা ইসকো দেখো কি মাছ বলো তো এগুলো।
এগুলো তো ল্যাঠা মাছ।
कोई सेंस है इस बात की?
তোর বৌদি কি বলে দেখ, বলে এগুলো ল্যাঠা মাছ।
ল্যাঠা মাছ না?
হ্যাঁ এগুলো ল্যাঠা মাছ ঠিক। গাইস কমেন্ট বক্সে জানাবেন তো এগুলো কি মাছ, ঠিক আছে? কমেন্ট বক্সে জানাবেন, ল্যাঠা মাছ। তো গাইস আগের দিনের যে মলিগুলো দেখাও, দেখাও ভাই কি সুন্দর এখন সব অ্যাডাপ্ট হয়ে গেছে। এ কি মজা পাচ্ছে এখন মাছগুলো। কালকে দেখি কি একটা মাছ লাফ দিয়ে তলায় পড়ে গেছে, হ্যাঁ রোদ্দুর উঠে গেছে, অনেকক্ষণ বাদে এসেছি, এই এরকম ভাবে খাবি খাচ্ছে। তারপর আমি তাড়াতাড়ি করে উঠিয়ে দিয়েছি, মালটা বেঁচে গেছে, বুঝেছো তো? মানে বৃষ্টির সময় খুব ঝামেলা, লাভ দেয় খুবই। তো এই যে আমাদের মাছ, এই যে আমরা গাপ্পি এনেছি, প্রায় এখানে 20 পিস গাপ্পি, দামি দামি গাপ্পি এগুলো। আর এখানে রয়েছে কি মাছ কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা তো ক্রোকোডাইল বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন সেটা। আর কিছু কিছু লোক বলছে বাংলাদেশে চলে যাও, বাংলাদেশে প্রচুর রয়েছে, প্রচুর। বুড়িগঙ্গায় জাল ফেললেই বলে এক গাদা করে ওঠে। তো যাই হোক, এখন আমাদের যেটা করতে হবে, এই চারটা আমাদের পরিষ্কার করতে হবে। এই চারটা পরিষ্কার করে তারপরে আমরা এগুলোকে এর ভিতরে দুটো ছাড়বো, তিনটে ছাড়বো, এর ভিতরে তিনটে, এর ভিতরে একটা, ঠিক আছে? এটার কাজ কি হবে? এটার কাজ হলো অ্যালগি খাওয়া। মানে এর ভিতরে যে অ্যালগি হয়, এদিকে এদিকে অ্যালগি দেখাচ্ছি, এই যে অ্যালগি, এই অ্যালগিগুলো যাতে না হতে পারে এর জন্য আমরা এটা ছাড়বো। তো এখন এটা পরিষ্কার করি, পরিষ্কার করে মাছগুলোকে ছাড়ি। ওকে, অনেকক্ষণের কাজ গাইস, অনেকক্ষণের কাজ। আর ওইদিকে বৃষ্টি তো পড়ছে।
অবশেষে গাইস সব কাজ শেষ, আর আকাশের অবস্থা পুরো খারাপ, বিশাল মেঘ করেছে, আর অলরেডি 2-3 বার বৃষ্টি হয়েও গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা সব কটা চারকে সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এই যে এর জলটা আমরা পাল্টে দিয়েছি সুন্দর করে, দেখতে পাচ্ছেন আমাদের কাচের মতন জল হয়ে গেছে। তো একটু পরে কিন্তু আরও পরিষ্কার হয়ে যাবে। আর এই জলটা একটু ঘোলা দেখতে পাচ্ছেন, কারণ কেবলই জলটা দিয়েছি এর জন্য। তো কালকের ভিতরে এটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এই যে আমাদের গাপ্পিগুলো দেখে নেন, এই যে গাইজ আমাদের নতুন গাপ্পিগুলো। তো এখন হয়তো একটু কম লাগছে, বাট পরের যে সানডে আছে ওই সানডেতে আরও কিছু গাপ্পি আসবে। তো আপাতত এই কটাই ছিল, আমি এই কটাই নিয়ে এসেছি। আর এখানে 20 পিস মতন রয়েছে। আর এগুলো হলো ডাম্বোয়ার গাপ্পি, আর পরের সপ্তাহে যেগুলো আসবে সেগুলো আসবে নর্মাল গাপ্পি। আর ওই পাশের যে চারটা আছে সেটা এখন আপনাদের দেখাচ্ছি না, কারণ সব যদি এক ব্লগে দেখিয়ে দিই পরের ব্লগের জন্য কন্টেন্ট কোথা থেকে আসবে, তাই না? হ্যাঁ,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো যাই হোক, ব্লগটা এই পর্যন্তই ছিল। ব্লগটা আশা করি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর নেক্সট ভিডিওটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হবে, কারণ আমার কাছে রয়েছে একটা ফাইটার ফিশ, আর ওইটা ব্রিডিংয়ের জন্য পুরোপুরি রেডি। মানে একটা ফাইটার ফিশ রয়েছে ফিমেল আর একটা মেল। তো খুবই তাড়াতাড়ি ওইগুলো ব্রিড করাবো আমি। তো ব্রিডিংয়ের যে প্রসেসটা সেটাও আপনাদের দেখাবো, ফাইটার ফিশ কী করে ব্রিড করাতে হয়। তো সেটাও দেখতে গেলে অবশ্যই নেক্সট ভিডিওটা দেখবেন। এই যে আমাদের স্যার দেখুন, এই এই গাইস। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত থাকুক, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.